তো কেমন আছো তোমরা? দেখো আজকে একটা ঝটপট রেসিপি নিয়ে এসেছি, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এই যে ময়দা নিয়েছি, ময়দার বদলে তোমরা আটাও দিতে পারো। তো আমি ময়দাটা নিয়েছি, গাজর, ওলকপি, আলু, পেঁয়াজ, টমেটো আর ডিম দিয়ে একটা তৈরি করব, সঙ্গে থেকো। আমি এই চূড়ার এইটাকে দিয়ে আমি চুড়ে নেব। চুড়লে কি হবে, ময়দার সঙ্গে যে মিক্সটা করব ওর সঙ্গে খেতে ভালো লাগবে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এইভাবে আমি সব সবজিগুলোকে ঝিঝি করে চুড়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি চুড়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু বড় বড় করে কুচিয়েছি, পেঁয়াজটা একটু বড় থাকলে খেতে ভালো লাগবে। আর এই টমেটোটাকে দেখেছো কিভাবে কুচিয়েছি, এইভাবেই কুচোবে। আর কাঁচা লঙ্কা নিয়েছি, ধনিয়া, আলু, ওলকপি, ধনা পাতা। তো বন্ধুরা, তোমরা আরও যদি কোনো সবজি অ্যাড করতে চাও তো এর সঙ্গে সবজি দিয়ে বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তো তোমরা বানিয়ে দেখবে, এর সঙ্গে আরও সবজি দিতে পারো। তো আমার বাড়িতে এই সবজিগুলো ছিল, আমি এগুলো দিয়েছি। তো দেখতে থাকো কিভাবে করতেছি। আমি এক এক করে সবজিগুলো নিয়ে নিচ্ছি। লঙ্কা তোমরা দিতে পারো, না দিতে পারো। এটা পেঁয়াজটা না দিয়ে নিরামিষ করলেও হবে। তো যারা নিরামিষ খাও তাদের জন্য এটাও হবে। ময়দা দিয়ে দিচ্ছি, কম কম করে দেব। করে একটু জল দেব। আমি এক এক করে ডিমগুলো ফাটিয়েতে দিয়ে দেব।
হলুদ একটু কম করে দেব। একটু চিনি দেব। সব শেষে একটু গুঁড়ো লঙ্কা দেব। এটা অপশনাল, তোমরা দিতে পারো না দিতেও পারো। তো আমাদের বাড়িতে একটু ঝাল খায়, সেই জন্য আমি দিলাম। সেটা তোমরা দিতে পারো না দিতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো। মিনিটের জন্য আমি একটু রেখে দেব। দেখো বন্ধুরা, গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেতে গেছে। এইভাবে আমি এবার একটু চাপা লাগিয়ে দেব। সবজিগুলো যে আছে একটু হালকা সিদ্ধ হয়ে যাবে। তো চাপাটা খুলে দিয়েছি, দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। তুমি হালকা করে একটু তেল দিয়ে দেব। দেখো কত সুন্দর উঠে গেছে। তো আমি আবার লৌটি দিলাম। বেলা ছাড়াই ছট করে হয়ে যাবে, বেলতে হবে না। তো ছোট বাচ্চারাদের টিফিনে, স্কুলে টিফিনের জন্য দিতে পারো, খুব সুন্দর। তো দেখো কত সুন্দর সবজিগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দরও হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার আমি সবগুলো ভেজে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর পাতলা হয়েছে, দেখতে পাচ্ছ? আর কত সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা আমার সবগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো পরপর কাজ তৈরি হয়ে গেছে, কত পাতলা হয়ে করেছি, কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো তো দেখো বন্ধুরা, তোমাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি, সবজিগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো বাড়িতে বানিয়ে দেখবে।
টাটা, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো, পাশে থেকো বন্ধুরা। টাটা।